গাইজ আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটাতে আজকে আমরা এই যে এই গাছটার নিচে অবশ্য সবাই দেখেছেন টিকটক, ফেসবুক, ইউটিউবে সবাই গাছটা দেখেছেন। এই গাছের এখানে কীভাবে যাবেন, এই গাছটা যেতে পারবেন এখানে, সো সম্পূর্ণ ভিডিওটা এভাবে দেখতে থাকুন, তথ্য এই ভিডিওতে দেওয়া থাকবে। সবার আগে আপনাকে চলে যেতে হবে গাজীপুর চৌরাস্তা থেকে, ময়মনসিংহ রোড থেকে, তাকওয়া স্ট্যান্ড থেকে আপনাদেরকে চলে যেতে হবে হোতাপাড়া। এবং হোতাপাড়া সবাই চেনেন কম বেশি গাজীপুরে যারা আছেন। তো এখান থেকে সবাই চলে যাবেন হোতাপাড়া। তো আমরা চলে যাচ্ছি হোতাপাড়া। আমার সাথে আমার ফ্রেন্ডরা আছে, দেখতেই পাচ্ছেন আমার ফ্রেন্ডরা, সকল ফ্রেন্ডরা এখানে আছে।
জামাই জামাই জামাই
আগে কিছু বলো শোনা।
ভাইয়ের চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, ভাইয়ের জন্য দোয়া রইল অনেক অনেক।
যা যা ভিডিওটা দেখছেন সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে এবং কমেন্ট করুন, যেন আমাদের ভিডিওর প্রত্যেকটা লিঙ্ক আপনাদের কাছে চলে যায়। পরে আপনারা চলে আসবেন ল্যাংড়া মার্কেট। তো এখানে এসে আমরা অনেক দাঁড়িয়ে আছি, তো আমাদের একটা ফ্রেন্ড ম্যান আসবে, তো আমরা ওদের সাথে যাব। এখানে বাইক আসবে, তো বাইক দিয়ে আমরা চলে যাব আমাদের ওই ঐতিহাসিক গাছের নিচে। তো এই গাছটার নাম হচ্ছে জয়না গাছ। তো এখানে আমরা যাব সবাই মিলে।
রোজা তো আমাকে সে বিকাল থেকে ধরছে দাদা।
অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি কখন আসবে আমাদের ফ্রেন্ডরা। তো আমরা এখানে সকলে দাঁড়িয়ে আছি, তো কখন আসবে আমাদের ফ্রেন্ডরা। দেখতেই পাচ্ছেন এলাকাটা অনেক সুন্দর, যেহেতু গ্রাম কিন্তু এলাকাটা অনেক সুন্দর।
হ্যাঁ রিপন মিয়ার ডায়লগ মারো।
হ্যাঁ গাইস,
হ্যালো আসসালামু আলাইকুম গাইস। তো আমরা এখন এসেছি গাজীপুর। কি করে পিরো এই কাট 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 কাট।
কিন্তু আজ আমরা পিরোজ আলী, আর পিরোজ আলী আপনারা জানেন এই মুহূর্তে আমরা দেখতেছি জয়না, জয়না এই কি কয় এটা জয়না গাছ।
ও ইয়ে
Oh yeah.
I am Ripon video.
Oh yeah yeah.
এটাই বাস্তব। হা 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 হা।
সবার একটা করে অ্যানিমেশন লও
গাইস, আপনারা জানেন আজকে আমরা জয়না গাছের নিচে ইফতার করতে যাচ্ছি। তো সকলে আমাদের সাথে থাকবেন এবং পুরো ফুল ভিডিওটা দেখবেন।
তো আরেকটা কথা বলতে ভুলে গেছি যে আমরা আজকে জয়না গাছের নিচে, ওই গাছের ওই লাল গাছটার নিচে ইফতার করতে যাচ্ছি। সব থেকে বড় ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে এটা। তো আমরা অলরেডি চলে আসছি এখানে। তো এখান থেকে আমরা হাঁটতে হাঁটতে যাব ওই গাছের নিচে। তো এলাকাটা দেখেন, মানে ভিউটা দেখেন, মানে এত সুন্দর ভিউ, মানে দেখার মতন, মাশাআল্লাহ। মানে আমার ফ্রেন্ডরা দেখেন সে এক একজন জামাই, মানে আমি বাদে আমার ফ্রেন্ডরা সকলেই হিরোর মতন দেখতে। দেখেন আমার ফ্রেন্ডরা।
সিরিয়াল দেওয়া পারি নাই। আরে কানেক্টেড আমার জয়না গাছের লোক ওই চৌরাস্তা তুমি।
আপনারা যদি গ্রামে না আসেন তাহলে এত সুন্দর মানে এলাকা, এত সুন্দর ভিউ আপনারা কখনো উপভোগ করতে পারবেন না। মানে দুই দিকে ধান ক্ষেত আর মাঝখান দিয়ে যে রাস্তাটা গেছে, আর এই রাস্তা দিয়ে যেতে হয় আপনাদের ওই জয়না গাছ। তো দেখতেই পারতেছেন এত সুন্দর ভিউ, মানে দেখার মতো। তো আমার এই ফ্রেন্ডটা বারবার ক্যামেরার সামনে আসতেছে, মানে
গাইস আমরা চলে এসেছি জয়না গাছের নিচে। কিছুক্ষণের মধ্যে আমরা জয়না গাছ চলে যাব। ওই দেখতে পাচ্ছেন জয়না গাছ অনেক দূরে, ওখানে যেতে হইব। প্রায় অনেক কাছাকাছি চলে আসছি। তো আমাদের সাথে থাকুন এখন দেখেন, আর আশেপাশের ভিউটা দেখেন কত সুন্দর, মানে দেখার মতো। এদিকে ভিউ দেখলেই মানে শান্তি, এটা শান্তি, এটা আপনি কখনো দেখতে পারবেন না।
কিছুক্ষণ হাঁটাহাঁটি পরে দেখে আমার ফ্রেন্ড চলে আসছে বাইক নিয়ে। তো আমাকে বলতেছে চল আমরা বাইক নিয়ে চলে যাই। তো আমি এই বাইকে উঠে আমি যাচ্ছি।
কঠিন একটা ভিডিও হইতেছে সানি না ভাই রে ভাই, মাথা নষ্ট ভিডিও একবারে।
পুরাই মাথা নষ্ট একবারে।
সূর্য ভিউটা দেখছো তুমি, কোন বোধা লালাপ পারো তুমি?
হ্যাঁ, আমি কোন আলাপ করছি? তুমি যে রোজা দিন খারাপ কথা কও, মাথার চোদ।
এই যে ইয়ে বাবারে বৈঠক বসে রে জাগায় জাগায়।
আর ভাই এখানে যে মানুষ আর জায়গায় জায়গায় মেলা, মানে গাছের নিচে বাইক টাইক পোলাপান দিয়ে একদম ভরা। তা আমাদের এই যে আমার ফ্রেন্ডরা এখানে ইফতারের আয়োজন করছে, দেখতেই পারতেছেন। দেখেন ওরা কাজ করতেছে, আর গাছটা দেখেন, গাছটা এত সুন্দর, যদি না আসেন তাইলে ভালো বুঝতে পারবেন না। আপনারা দেখেন কত সুন্দর। তো এখানে আমার ফ্রেন্ডরাই গাছের নিচে পাশেই এই যে ইফতারের আয়োজন করছে, আজান দিছে, তো আমরা ইফতার করতেছি। তো ভিডিওটা আর লম্বা করব না। তো যা যা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং নতুন নতুন ভিডিও দেখা উপভোগ করুন। ধন্যবাদ।